জনসাধারণের একটি বড় অংশ জামাত শিবির, তার বারবারই বলছে জামাত শিবির, বারবারই বলছে জামাত শিবির, এবং জামাত শিবিরকে ধ্বংস করার জন্য, জামাত শিবিরকে বলে কয়ে হত্যা করার জন্য তারা সংগ্রামে নেমেছে। ইহুদি হোলোকাস্টের কথাই ধরেন, আর মানে ইতালিতে এই বিশেষ জনগোষ্ঠীকে একেবারেই খতম করে দেওয়া বা অন্যত্র স্থানান্তরের মতো ঘটনা ঘটেছে, সেটি গণহত্যারই নামান্তর। এখন বাংলাদেশে মনে হয় আর কিছুদিন পর আর কোনো গ্রামে আমরা শুনতে পাচ্ছি যে গ্রামে গ্রামে তালিকা তৈরি করা হচ্ছে এবং ইউনিয়ন পর্যায়ের নেতা পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে। তাহলে পরে অবস্থাটা, ব্যবস্থাটা কত নির্মমতায়, কত ভয়ঙ্কর আকার ধারণ করেছে সেটি সহজেও অনুমেয়। আমরা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলতে পারি যে মেকিয়াভেলিয়ান স্ট্যান্ডার্ড। মেকিয়াভেলিয়ান স্ট্যান্ডার্ডে তো সবাই আমরা জানি যে মেকিয়াভেলি কি বলেছে। মেকিয়াভেলি বলেছে যে শাসককে হতে হবে শিয়ালের মতো ধূর্ত আর সিংহের মতো সাহসী। সুতরাং মানে ক্ষমতাকে ধরে রাখার জন্য অন্যায়, অনাচার, অত্যাচার, মিথ্যাচার কোনো কিছুই বলা যাবে না এমন কিছু না। এটাই হবে তাদের ক্ষমতায় থাকার জন্য মানে অস্ত্র। মানে সেদিন বদিউল আলম মজুমদারের একটা আর্টিকেল পড়ছিলাম, দু হাজার আট সালে যখন তারা ক্ষমতায় আসলেন ম্যানিফেস্টো ঘোষণা করেছিলেন। এই ম্যানিফেস্টোতে তারা যা যা করবে না বলেছে ঠিক সেইগুলোই সব কিছুই করেছে। যেমন ধরেন, বিনা বিচারে কাউকে আটক করা যাবে না, মানবাধিকার লঙ্ঘন করা যাবে না, নির্বাচন স্বতঃসিদ্ধ হইতে হবে, দুর্নীতি জিরো টলারেন্স। প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রেই তারা যা বলেছে তার বিপরীতটি করেছে। যে কোনো আন্দোলন, সংগ্রাম বা জাতীয় ইস্যুকে সেই দেশের সমাজ, ইতিহাস, ভৌগোলিক অবস্থান এবং জনমনস্তত্ত্বের ভিত্তিতেই ব্যাখ্যা করা উচিত। সেক্ষেত্রে আমি মনে করি যে বাংলাদেশের যে পাবলিক সাইকোলজি আছে, যে মনস্তত্ত্ব বাংলাদেশের মানুষকে তাড়িত করে, প্রভাবিত করে, সেটি এরকম যে তারা একটি ওভারহেলমিং মেজরিটিতে বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে ভোট ম্যাসিভ একটা চেঞ্জ যখন তারা চায় তখন সামগ্রিকভাবে সর্বাত্মকভাবে চায়। বিভিন্ন নির্বাচনকে রাজনৈতিক বিশ্লেষকরা বলেন সেই উনিশশো ছেচল্লিশ সালে নির্বাচনের নির্বাচন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের নির্বাচন, উনিশশো সত্তর সালের নির্বাচন, উনিশশো উনসত্তর সালের নির্বাচন বা উনিশশো নব্বই সালের নির্বাচন, যখনই একটি অর্থবহ নির্বাচন হয়েছে বা একটি গণ আন্দোলন হয়েছে তখন সর্বাত্মকভাবে মানুষ চেঞ্জ চেয়েছে। গণ আন্দোলনের এই ইস্যুগুলো বা সময়কালগুলো আপনাদের সামনে পরিষ্কার। দুটো জিনিস, একটি নির্বাচনী মেসিভ একটা ক্যারেক্টার যে জনমনস্তত্ত্বের একটা প্রতিফলন, আবার গণ আন্দোলন যখন হচ্ছে তখনও সেই একই সর্বাত্মক সর্বতোভাবে মানুষের যে অবস্থান সেটির প্রেক্ষিতে, এই দুটো প্রেক্ষিতে যদি আমরা আজকের এই গণ আন্দোলনটাকে দেখি তাহলে পরে আমাদের বুঝতে সুবিধা হবে।